নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর লোকসভা পশ্চিমবাংলায় লড়াইটা জমে উঠেছে। এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। ভোট কুশলী Prashant Kishor আইপ্যাকের সঙ্গে আর যুক্ত নেই। Prashant Kishor 2021-এ তৃণমূলের সঙ্গে যুক্ত ছিল। 21-এ যখন মনে হচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবে, সেইখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়ে এনেছিলেন Prashant Kishor. তাই প্রশান্ত কিশোরের নাম সকলের কাছে জানা রয়েছে যে তিনি একজন সফল রাজনীতিবিদ। তো যাই হোক, এখন কিন্তু Prashant Kishor কোনো দলের সঙ্গেই যুক্ত নেই। Prashant Kishor আইপ্যাকের সঙ্গে কাজ করা ছেড়ে দিয়েছে। এবার সেই Prashant Kishor মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পশ্চিমবাংলায় বিজেপি এবং জোট কতগুলো আসন পাবে তার একটা শেষ ফাইনাল কথা বলে দিয়েছে। প্রশান্ত কিশোরের কথায় বিজেপি এবার পশ্চিমবাংলায় ব্যাপক ভালো ফল করবে, তৃণমূল কংগ্রেস অনেকটাই খারাপ ফল করবে, জোট হয়তো খাতা খুলতে পারবে না বা একটা দুটো পাবে। তো যাই হোক, Prashant Kishor প্রথম দফার যে ভোট হয়ে গেল, দ্বিতীয় দফার ভোট হতে চলেছে বা হবে হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে Prashant Kishor সরাসরি জানিয়ে দিল এই মুহূর্তে যা পরিস্থিতি, এটাই হয়তো প্রশান্ত কিশোরের শেষ সমীক্ষা। Prashant Kishor সরাসরি জানিয়ে দিল যে আসলে বিজেপি কোন কোন সিটগুলো জিতবে এবং তৃণমূল কোন কোন সিটগুলো জিততে পারে। কিন্তু Prashant Kishor একটা কথা স্পষ্ট বলে দিয়েছে, বিজেপি কিন্তু পশ্চিমবাংলা থেকে ভালো ফল করবে, নাম্বার 1 দল হবে পশ্চিমবাংলা থেকে বিজেপি। তো Prashant Kishor কোন কোন আসনে কে কে জিতবে তার একটা মতামত জানিয়ে দিয়েছে, যেগুলো গোপন তথ্য, কিন্তু সকলের কাছে জানা যে কে কে জিতবে। প্রশান্ত কিশোরের কথা মতো কোচবিহারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছেন জগদীশ চন্দ্র বাসুনিয়া, বিজেপির ক্যান্ডিডেট নিশীথ প্রামাণিক আর জোটের ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রায়। Prashant Kishor এখানে পরিষ্কার জানিয়ে দিয়েছেন নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী জয়লাভ করবে। আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রকাশ চিক বারিক, বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা আর আরএসপি প্রার্থী মিলি ওরাও। প্রশান্ত কিশোরের কথা মতো আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা জয়লাভ করবে। জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্মল চন্দ্র রায়, বিজেপির প্রার্থী জয়ন্ত কুমার রায়, সিপিআইএমের দেবরাজ বর্মন।
জলপাইগুড়িতে গত যে লোকসভা সেখানে বিজেপি জিতেছিল, এবারও বিজেপি জিতবে, মতলব জয়ন্ত কুমার রায় জয়লাভ করবে Prashant Kishor এর সমীক্ষায়, তাই উঠে আসছে। দার্জিলিংয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা, বিজেপি প্রার্থী রাজু বিস্তা, কংগ্রেসের প্রার্থী মনীষ তামাং। Prashant Kishor এর কথা মতো বিজেপি প্রার্থী রাজু বিস্তা দার্জিলিং থেকে জয়লাভ করছে। রায়গঞ্জ তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী, বিজেপির প্রার্থী কার্তিক পাল, কংগ্রেসের প্রার্থী আলী ইমরাজ রামিজ। রায়গঞ্জেও নাকি বিজেপি জিতবে, কার্তিক পালই জিতবে Prashant Kishor এর সমীক্ষায়। বালুরঘাট তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিপ্লব মিত্র, বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার, সিপিআইএম মানে আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্ত। তো এইখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, হয়তো অল্প মার্জিনে জিততে পারে সুকান্ত মজুমদার, Prashant Kishor এর সমীক্ষায় এমনই তথ্য উঠে আসলো। মালদা উত্তর তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি, বিজেপির প্রার্থী খগেন মুর্মু, কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম। তো এখান থেকে খগেন মুর্মু জিতবে Prashant Kishor এর সপাট উত্তর। মালদা দক্ষিণ শাহনওয়াজ আলী রায়হান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। তো এখানে কংগ্রেস জয়লাভ করবে এমনই বলছে Prashant Kishor. জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের প্রার্থী খালিলুর রহমান, বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ, কংগ্রেস প্রার্থী মোর্তাজা হোসেন বকুল। খালিলুর রহমান তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করবে জঙ্গিপুর থেকে। বহরমপুর ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী নির্মল কুমার সাহা, কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। তো এখানে অধীর রঞ্জন জিতবে বলছে Prashant Kishor. Prashant Kishor এর এটাই শেষ সমীক্ষা। মুর্শিদাবাদ আবু তাহের খান তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ, আপনার সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। মুর্শিদাবাদে কঠিন লড়াই হচ্ছে, কঠিন লড়াই হচ্ছে মুর্শিদাবাদে। বিজেপি বেরিয়ে যেতে পারে, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের লড়াইয়ে, সিপিআইএমের লড়াইয়ে মাঝখান থেকে বিজেপি না জিতে যায়, Prashant Kishor কিন্তু এমনই দাবা করছে। কৃষ্ণনগর মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেস প্রার্থী, অমৃতা রায় বিজেপির প্রার্থী, সিপিআইএম প্রার্থী SM সাধি। তো এখানে কৃষ্ণনগরে নাকি অমৃতা রায় মানে বিজেপির প্রার্থী জিতবে, রানিমা জিতবে, এটাই বলছে Prashant Kishor. রানাঘাট মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার, সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস। তো এখান থেকে জগন্নাথ সরকার জয়লাভ করবে, এটা Prashant Kishor এর আগাম সমীক্ষা। বনগাঁ বিশ্বজিৎ দাস তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর, কংগ্রেস প্রার্থী প্রদীপ বিশ্বাস। তো এখান থেকে শান্তনু ঠাকুর জয়লাভ করবে, বিজেপি প্রার্থী জয়লাভ করবে। ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, বিজেপির প্রার্থী অর্জুন সিং আর সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষ। ব্যারাকপুরে অর্জুন সিং জয়লাভ করবে, বিজেপির প্রার্থী জয়লাভ করবে। দমদম তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত আর সিপিআইএমের সুজন চক্রবর্তী। এখানে লটঘট হতে পারে, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত বেরিয়ে যেতে পারে, তৃণমূল এবং সিপিআইএমের লড়াইয়ে বেরিয়ে যেতে পারে বিজেপি। বারাসাত কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী স্বপন মজুমদার, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লকের প্রার্থী সঞ্জীব চ্যাটার্জি। তো এখান থেকে কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করবে। বসিরহাট হাজি নজরুল ইসলাম তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপি প্রার্থী রেখা পাত্র, সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার। তো এখান থেকে রেখা পাত্র বিজেপি প্রার্থী জয়লাভ করতে পারে বসিরহাট থেকে। জয়নগর তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল, বিজেপির প্রার্থী অলোক কান্ডেরি, আরএসপির প্রার্থী সোমেন্দ্রনাথ মণ্ডল। তো এই জয়নগরে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল জয়লাভ করবে। মথুরাপুরে বাপি হালদার তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী অশোক পুরকায়াত, সিপিআইএম প্রার্থী শরৎচন্দ্র হালদার। তো এখান থেকে এই মথুরাপুর থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার জয়লাভ করবে। ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী অভিজিৎ দাস, সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান। ডায়মন্ড হারবার সরাসরি ভাইপো জিতবে, অভিষেক ব্যানার্জি জিতবে। যাদবপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ, বিজেপির অনির্বাণ গাঙ্গুলি, সিপিআইএমের সৃজন ভট্টাচার্য। যাদবপুরে এইবার বিজেপির চান্স হয়ে গেল, তৃণমূল এবং সিপিআইএমের লড়াইয়ে বিজেপি বেরিয়ে যেতে পারে। কলকাতা দক্ষিণ মালা রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিম। কলকাতা দক্ষিণে মালা রায় তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করবে। কলকাতা উত্তর তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী তাপস রায়, কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। তো এইখান থেকে তাপস রায় বিজেপি প্রার্থী বেরিয়ে যাবে। হাওড়া প্রসূন ব্যানার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী, আপনার বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তী, সিপিআইএম এর সব্যসাচী চ্যাটার্জি। তো হাওড়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি জয়লাভ করবে। উলুবেড়িয়াতে তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমদ, বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী, কংগ্রেস প্রার্থী আজাহার মল্লিক। উলুবেড়িয়াতে সাজদা আহমেদ তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করবে। শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী কবির শঙ্কর বোস, সিপিআইএমের দীপ্সিতা ধর। তো এইখানে হাড্ডাহাড্ডি লড়াই, তবে কল্যাণ ব্যানার্জিকে একটু হলেও এগিয়ে রাখলাম। Prashant Kishor এর সমীক্ষায় তাই উঠে এসেছে। হুগলি তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি, বিজেপির লকেট চ্যাটার্জি আর আপনার সিপিআইএমের মনোদীপ ঘোষ। হুগলিতে হাড্ডাহাড্ডি ফাইট হচ্ছে, লকেট অল্পের জন্য জিততে পারে, খুব অল্প মার্জিনে জিতবে। আরামবাগ তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ, বিজেপির অরূপ কান্তি দিগার আর সিপিআইএমের বিপ্লব কুমার মৈত্র। তো আরামবাগ হারছে তৃণমূল কংগ্রেস, বিজেপির অরুণ কান্তি দিগার জিতবে। তমলুক দেবাংশু ভট্টাচার্য বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থী, বিজেপির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি আর সিপিআইএমের সায়ন ব্যানার্জি। লড়াই টক্কর হচ্ছে, কিন্তু তমলুকে টক্কর হচ্ছে, তবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি জয়লাভ করবে। কাঁথি তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক, বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী, কংগ্রেস প্রার্থী উর্বশী ভট্টাচার্য। কাঁথিতে সৌমেন্দুর ভাই জয়লাভ করবে, এটা তো সবাই জানে। ঘাটাল দীপক অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রার্থী হিরণ চ্যাটার্জি আর সিপিআইয়ের প্রার্থী তপন গাঙ্গুলি। তো এখান থেকে এবার দেব নাকি হারছে, সমীক্ষাতে তাই স্পষ্ট। ঝাড়গ্রাম তৃণমূল কংগ্রেস প্রার্থী কালীপদ সোরেন, বিজেপির প্রার্থী প্রণত টুডু, সিপিআইএমের প্রার্থী সোনামণি মুর্মু। তো এইখান থেকে ঝাড়গ্রামে বিজেপি প্রার্থী জিতবে, প্রণত টুডু জিতবে। মেদিনীপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া, বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পাল আর সিপিআইয়ের প্রার্থী বিপ্লব ভট্টা। তো মেদিনীপুরটা বিজেপির সবসময় ছিল, দিলীপ ঘোষ ছিল, তো এখানে অগ্নিমিত্রা পাল জয়লাভ করবে। পুরুলিয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো, বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। তো পুরুলিয়াতে জ্যোতির্ময় সিংহ মাহাতো বিজেপির প্রার্থী জয়লাভ করবে। বাঁকুড়া তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী, বিজেপির প্রার্থী সুভাষ সরকার, সিপিআইএমের প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। তো বাঁকুড়াতে বিজেপির সুভাষ সরকার জয়লাভ করবে। বিষ্ণুপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ আর আপনার সিপিআইএমের প্রার্থী হচ্ছে শীতল কৈবর্ত। বিষ্ণুপুরে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ জয়লাভ করবে, খুব হাড্ডাহাড্ডি লড়াই, জিতবে বিজেপি। বর্ধমান পূর্ব তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার, বিজেপির প্রার্থী অসীম সরকার, সিপিআইএমের নীরব খাঁ। বর্ধমান পূর্বতে বিজেপির প্রার্থী অসীম কুমার সরকার কবিগুরু জয়লাভ করবে। বর্ধমান দুর্গাপুর তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ, বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ হ্যাভিওয়েট প্রার্থী, সুকৃতি ঘোষাল সিপিআইএমের প্রার্থী। তবে দিলীপ ঘোষ এখানে জয়লাভ করবে, কোনো মানে কি বলবো আর। আসানসোল তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া, সিপিআইএমের জাহানারা খান। তো আসানসোল থেকে এস এস আলুওয়ালিয়া জয়লাভ করবে বিজেপি প্রার্থী। বোলপুরে অসিত কুমার মাল তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিজেপির প্রিয়া সাহা, সিপিআইএমের শ্যামলী প্রধান। তো এইখান থেকে এই আপনার বোলপুর থেকে প্রিয়া সাহা বিজেপি প্রার্থী জয়লাভ করবে। বীরভূমের শতাব্দী রায় আর বিজেপির দেবাশিস ধরের মধ্যে কঠিন ফাইট হচ্ছে। দেবাশিস ধর জিততে পারে, শতাব্দী হারতে পারে, তৃণমূল হারতে পারে। তো এই ছিল Prashant Kishor এর শেষ সমীক্ষা। Prashant Kishor যেভাবে সমীক্ষা চালাচ্ছে তাতে এটাই ঠিক, এই 25 থেকে 30-এর মধ্যেই থাকবে বিজেপির আসন সংখ্যা, মানে 27-28 এভাবেই থাকবে বিজেপির আসন সংখ্যা। তৃণমূল 15 থেকে 13-12 এরকম চলে আসবে। তো এই ছিল সমীক্ষা Prashant Kishor এর সরাসরি সমীক্ষা। Prashant Kishor এবার কারো হয়েই কাজ করছে না, এটা নিরপেক্ষভাবে বলেছে যে এবার বিজেপি বেশি আসন পাবে বাংলায়। তো আপনারা কি এর সঙ্গে একমত? অবশ্যই কমেন্টে জানাবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।